আগের দিন রাতেই আমি ডিসাইড করলাম যে অনেক দিন বাড়িতে যাওয়া হয় না, তো আজকে আমি বাড়িতে যাব। তাই সকালবেলা উঠেই আমার ঘরগুলো আমি ঝটপট করে ক্লিন করা স্টার্ট করে দিয়েছিলাম, কারণ যেহেতু এবার না 3-4 দিনের জন্য বাড়িতে যাব, আর আমার ঘরটাকে আমি ক্লিন করেই যেতে চাই, কারণ এসে আমি অগোছালো ঘর তো একদমই দেখতে চাই না। আচ্ছা, তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে যে আমি যে আগের সোনার চেনটা আর যে ডায়মন্ডের পেন্ডেন্টটা পরতাম ওটা কেন আমি এখন ইউজ করি না। অ্যাকচুয়ালি কার্তিক পুজোর দিন আমার ওই চেনটা হারিয়ে গেছিলো, যে কারণে একবার যেহেতু এরকম হয়েছিল, শুধু একবার নয়, এর আগেও আমার সাথে হয়েছে, আমার চেনটা গলা থেকে খুলে রাস্তার মাঝে পড়ে গেছিল। কিন্তু লাকিলি যে দুবারই আমার গলার থেকে চেনটা খুলে পড়ে গিয়েছিল তখনই আমি পেয়ে গেছিলাম, কিন্তু আবার যাতে সেম সিচুয়েশান না হয় তাই আমি কদিনের জন্য সেটাকে খুলে রেখেছি। ওটা আমি ভাবছি কোনো সোনার দোকানে দিয়ে ভালো করে আমার যে এসের জায়গাটা আছে ওটাকে রিপেয়ার করে দেন আমি আবার পরবো। এত দামি একটা জিনিস আর সোনার এখন যা দাম, যদি হারিয়ে যায় তাহলে খুবই আফসোস হবে। তাই আমি এখন রেগুলার দত্তাস জুয়েলার্স থেকে নেওয়া এই চেনটা পরে আছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে এটা কোথা থেকে নেওয়া, তো ওদের কাছ থেকেই নেওয়া। এটা কিন্তু আমি রেগুলার ইউজ করছি। তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তোমাদেরকে আগেই বললাম যে আমি যাব বাড়িতে, তাই স্নান করে সব কিছু পরিপাটি করে গুছিয়ে নিয়ে এখন আমার ব্যাগও গোছানো আছে। কি কি নেব সত্যি বলছি আমি একদমই ডিসাইড করতে পারি না। আমার বাড়ির ডিস্টেন্স শ্বশুরবাড়ির থেকে ওই 15 থেকে 20 মিনিট, তাও যেন মনে হয় আমি সবই একসাথে নিয়ে যাই।
কিন্তু
সেটা তো পসিবল নয়, তাই না? আর সব থেকে বেশি আমার মনে হয় যেটা আমি নিয়ে যাই সেটা হচ্ছে আমার বরকে সাথে করে, কারণ আমি সব থেকে বেশি ওকেই মিস করি। আচ্ছা, তোমরা কারা কারা বাপের বাড়ি গেলে বরকে মিস করো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। Okay, bye.